নমস্কার, কেমন আছো সবাই? তো রবিবার সকাল সকাল আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকে ঘুম থেকে উঠেই ওয়েদারটা দেখে খুবই ভালো লাগছে, দেখছি টিপটিপ করে বৃষ্টি পড়ছে। তো চলো আজকে সারাটা দিন কি করছি না করছি সেটাই শেয়ার করা যাক। আজকে না ডাকতেই একটা গুড গার্ল উঠে পড়েছে। গুড গার্ল, আজকে মাম্মামকে একটুও ডাকতে হলো না, ওঠ মাম্মাম ওঠ, পাখি ওঠ, পাখি ওঠ বলতেই হলো না, একটা গুড গার্ল উঠে পড়লো, তাই না?
হুম। আর
আজকে তো আবার, হ্যাঁ, আর টুনটুনি,
টুনটুনি পাখি কই?
টুনটুনি পাখি তো এটা, এটা টুনটুনি পাখি, এটা নতুন পাখি, এটা একটা সোনা পাখি, নতুন পাখি।
নতুন পাখি, নতুন পাখি কই?
উঠে পড়ো। আজকে আবার সানডে, আজকে আবার নাচের স্কুল আছে, আর সানডে করেই তো আমরা ব্লগ স্টার্ট করি।
না,
তাড়াতাড়ি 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 মা, তাড়াতাড়ি উঠে পড়ো। এই যে আমরা আজকে কি নাচ শিখবো? আজকে কি নাচ শেখাচ্ছে বলো তো? নাচের স্কুলে কি নাচ শেখাচ্ছে? যেন ঢাক আছে আর কাঠি নাই, তোরে ছাড়া আমার হালটা যে তাই। তারপর আজ ফাগুনি পূর্ণিমা রাতে চলো পলায়ে যাই। তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠে পড়ো মা।
না, ফাগুনি।
ফাগুনি। আর এদিকে রাধাকৃষ্ণ, এরা এত বুঝতে পারে যে আমি যখনই এই ক্যামেরাটা অন করবো তখনই এদের গানটা বন্ধ করে দেয়। তাছাড়া এত সুন্দর আমার রাধাকৃষ্ণটা ডাকে টু টু করে, কিন্তু যখনই ক্যামেরাটা অন করবো এরা বুঝতে পারে, তখনই ঝগড়া শুরু করে দেয়। আর আজকে ওয়েদারটা জাস্ট দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেই মনটা যা ভালো হয়ে গেল না, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে এই যে। আর এদিকে আমার স্নান টান কমপ্লিট, তাড়াহুড়ো করছি। আসলে একটা সময় রবিবারের অপেক্ষা করতাম যে কবে রবিবার আসবে, রবিবার আসবে, আর এখন দেখছি যে খুব তাড়াতাড়ি রবিবারটা চলে আসছে। তো মামাকে তো আজকে আবারও আমাকে নাচের স্কুলে নিয়ে যেতে হবে, তাড়াহুড়ো করে রেডি করে নিয়ে। তো চলো তাড়াতাড়ি করে কাজগুলো কমপ্লিট করে। পাখির ব্রাশ ট্রাশ করা হয়ে গেছে, এখন তার জন্য আমি দুধ গরম করে নিয়ে এসেছি, কিন্তু দুধটা এখানে পড়ে আছে। আর পাখি শুধু খাচ্ছে কি? কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ দেখি দেখাও, মুখে বলো, মুখ ভর্তি তো চকোস। সে দুধ দিয়ে চকোস খাবে না, শুধু শুধু চকোস খাবে, তাই তো? তাড়াতাড়ি দুধটা দিয়ে চকোস খেয়ে রেডি হয়ে নাও। আজকে কি আছে বলো তো?
সোমবার, সোমবার,
কি আছে আজকে? সোমবার আজকে, আজকে রবিবার।
রবিবার।
হ্যাঁ, রবিবারে কি থাকে আমাদের? কি থাকে রবিবারে?
ডান্স স্কুল থাকে, হ্যাঁ ডান্সের ক্লাস থাকে আমাদের। তাড়াতাড়ি খেয়ে নাও। বাবা একে একাই চকোস দুধে দিয়ে খেয়ে নিচ্ছে। হয়েছে হয়েছে, আর না, আবার পরে একবারে অত দিলে নরম হয়ে যাবে। আমি খাইয়ে দেবো? আমি কি খাইয়ে দেবো? ঠিক আছে, আচ্ছা আচ্ছা তুমি নাও, আমি দেখছি কোথায়। 10টা বেজে গেছে, এখন আমরা বেরোতে পারিনি। এই মামামকে রেডি করাচ্ছি, আমি মোটামুটি রেডি হয়ে গেছি। আর আজকে যা ওয়েদার, মনে হচ্ছে ছাতা নিয়ে বেরোতে হবে। এই রোদ এই বৃষ্টি, এরকম একটা অবস্থা।
ব্যথা লাগছে মা,
ওয়েদারটা খুব ভালো, কিন্তু বাইরে যারা বেরোচ্ছে তাদের কাছে খুবই কষ্টদায়ক। কি হলো, কোথায় ব্যথা লাগছে মা?
ব্যথা লাগছে চুলে।
দাঁড়াও, আমি আসতে বলে দিচ্ছি। আচ্ছা, আজকে নাচের ক্লাসে যাবি তো বল?
হ্যাঁ
প্রতিদিনই একই ক্যামেরা অন করে আমি একটাই কথা বলছি, বড্ড একঘেয়েমি হয়ে যাচ্ছে ব্যাপারটা।
মা তুমি যাবে?
আমি যাবো, এই তো বললে যে আমি একা যাবো মা, এক্ষুনি তো বললে একা যাবো। নাচের ক্লাসে তোমাকে কি বলে ডাকে স্যার ম্যামরা? স্যার ম্যামরা কি বলে ডাকে, কি নাম দিয়েছে তোমাকে?
রসগোল্লা।
রসগোল্লা। পাখিকে প্রথম দিনই ক্লাসের স্যার আর ম্যামরা রসগোল্লা নাম দিয়েছে, রসগোল্লা বলে ডাকে। এই রসগোল্লা এসে গেছে, কত আদর করে। আর তুমি একা একা যাবে না?
না
কোনো বন্ধু কি মাম্মামকে নিয়ে যায় ভেতরে বলো তো? এগুলো নিয়ে হয়েছে আমার যত জ্বালা, কাটতেও ইচ্ছা করে না, আবার বাঁচতে গেলেও কত অসুবিধা, এরকমই চলতে থাকে সব সময়।
না না না।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, বাস হয়ে গেছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চল।
তুমি যাবে তো?
আমাকে ঢুকতে যদি দেয় আজকে আমি যাবো। টাটা। মেয়েকে সাজাতে সাজাতে নিজের সাজগোজ আমার মাথায় উঠেছে। এই যতটুকু না করলে নয় ততটুকুই। ছোট্ট একটা টিপ আর ছোট একটু ভ্যাসলিন, এইটুকু না দিলে আমার আবার চলে না। চলো।
আমি একটা জিন্সের প্যান্ট করতে যাবো।
কোথায় উঠেছিস?
তাও ভিজে গেছে মা,
কোথায় উঠেছিস বল?
তাও ভিজে গেছে, তাও ভিজে গেছে,
কি হয়েছে? কাউ ভিজে যাচ্ছে? ওই যে কাউ বাড়ি চলে যাচ্ছে।
ফুল ফুটে গেছে পুকুরে দেখো।
কোথায়? তাই তো ফুল ফুটেছে। আমরা কালকেই গোপালকে দেবো, ঠিক আছে?
ঠিক আছে,
হ্যাঁ ঠিক বেরোনোর মুহূর্তেই হম করে বৃষ্টি চলে এলো। আমরা এই মুহূর্তে আর বেরোতে পারলাম না, একটুখানি দাঁড়িয়ে আছি। যদি বৃষ্টিটা কমে তাহলেই বেরোবো, না হলে আর না। মাম্মার নাচের স্কুলের আজকে ছুটি, ঠিক আছে?
আর স্কুলে যেতে হবে না।
না স্কুলে যেতেই হবে না। কি মজা বৃষ্টির দিনে, এটাই তো একটা আনন্দ, তাই তো?
হ্যাঁ মা, তুলবো?
হুম। না না না, ফুলটা তুলো না মা, কালকে পুজোয় দেবো।
না না না
তুলো না পাখি, কাল শোনো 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 শোনো, ওটা আমাদের প্রথম গাছে ফুল ফুটেছে তো, আমরা হচ্ছে কালকে পুজোতে বড়দাদাকে দেবো। পুজো করার সময়।
না।
কি? যা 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 বাবার কাছে যা। অবশেষে আমরা ছাতা নিয়ে বেরিয়ে পড়লাম। বৃষ্টি না থামার কোনো নামগন্ধ নেই।
এই দেখো গরু,
হ্যাঁ গরু ভিজে যাচ্ছে।
আমি বললাম গরু ভিজে যাচ্ছে।
রেডি হয়ে আর বাড়িতে বসে থাকতে ভালো লাগে না। মা হ্যাঁ আমি যাবো, চলো চলো তোমার সঙ্গে আমিও নাচ শিখতে আসবো, চলো।
মা তুমি নাচে চলে যাবে।
টিয়া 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 টিয়া।
Yes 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 yes. মামাম গেলে খুব ভালো লাগে।
হ্যাঁ
আচ্ছা চলো, আর কি করা মামা?
মা, তুমি যাবে তো নাচের স্কুলে?
আচ্ছা আমি যাবো, চলো।
ফুল ফুটেছে কদম তলায় রে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনা মনে রে।
নাচই করেছো আজকে?
হুম। আর আমার জন্য আইসক্রিম কিনলো না বাবা।
কি গানের সাথে নাচ করেছো? হ্যাঁ আইসক্রিম কিনে দেবো। কি গানের সঙ্গে নাচ করেছো সেটা বলো।
হুম।
কি গানের সঙ্গে আজকে নাচ করেছো? আর কাছে আর কাছে আয়, তোর ছাড়া আমার আর কাছে আয়, আজ ফাগুনি পূর্ণিমা রাতে, তারপর চল পালায়ে যাই টু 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 টু।
বাবা, হ্যাঁ, চল পালাই যাই। আরে
তো আসার সময় তো আমরা পুরো কাক ভেজা হয়ে তারপর নাচের ক্লাসে ঢুকলাম, আর 1 ঘন্টা ক্লাস করার পর এখন বাড়িতে ফিরছি। আবারও মেঘ করে আসছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে। তাড়াতাড়ি বাড়িতে যাই, বাড়িতে গিয়ে কথা বলছি।
এইগুলো বড় সাইকেল।
প্রতিদিনই পাখির বায়না থাকে নাচের ক্লাস থেকে বেরিয়ে একটা করে আইসক্রিম খাওয়া, তো এখন সেটাই খাচ্ছে। আর পাখির বাবা গেছে বাজার করতে, তো আমরা এখানে ওয়েট করছি আইসক্রিম খেতে খেতে। কি খাচ্ছ?
আইসক্রিম।
ভালো টেস্টি?
হুম হুম।
আচ্ছা খাও। বাড়ি ফিরেই তাড়াহুড়ো করে রান্নার জোগাড়যন্ত্রী করে নিলাম। আর ফেরার সময় মাছ নিয়ে আসা হয়েছিল, আজকে আনা হয়েছে আর মাছ। তো এটা যা প্রবলেম, প্রচুর ফাটে, তো ঢাকা দিয়ে দিয়ে মাছটা আমি ভাজতে থাকবো, তারপরেও প্রচুর জায়গায় তেল ছিটকে আসবে। আর ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এই সুযোগে আমি মাম্মামকে স্নানটা করিয়ে নেবো তাড়াহুড়ো করে। ছুটির দিনে কী বলতো আরও বেশি কাজের প্রেশার থাকে, তো যাই মামামকে স্নান করে নিই। ও বাথরুমে গিয়ে সমানে জল ঘাটছে।
আর তো যাচ্ছে না। আরে আরে
আমি আমার কত খেয়াল রাখে, আমার একটু মাথা ব্যথা করছিল, ওষুধ এনে আমাকে খাইয়ে দিল। এদিকে ফেরবো আমি কালকে চিকেন করে দেবো। শোন না, আসো আসো, দেখো মামটা খেয়ে দেখো কি টেস্টি মাম, দেখো দেখো।
না, মাংস খাবো না।
তাড়াহুড়ো করে রান্নাটা তো করলাম, কিন্তু এখন সে চিকেন ছাড়া ভাত খাবে না। চিকেন আনা হয়েছে, ভাবছি কালকে চিকেন রান্না করবো, আজকে তাড়াহুড়োর মধ্যে করলাম না। কিন্তু মেয়ে তো কিছুতেই খাবে না, সে ঘাড় ঘুরে বসে আছে। একটু খেয়ে দেখো। তো আজকের মতো আমার ব্লগ এতটুকুই ছিল। তাড়াহুড়োর মধ্যে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না। টাটা।